সুজানগরের ঐতিহ্যবাহী গাজনার বিলে নৌকা ভ্রমণ ও বনভোজনের নামে চলছে প্রকাশ্যে অশ্লীলতা। খয়রান ব্রিজ এলাকাসহ বিভিন্ন স্থানে ছাউনি দেওয়া নৌকায় চলছে নর্তকী ও হিজড়াদের অশ্লীল নৃত্য। আর তাতে মাদক সেবন করে যোগ দিচ্ছেন তরুণ যুবকরাও। স্থানীয় বাসিন্দা ও পরিবার নিয়ে আসা দর্শনার্থীরা পড়েছেন বিব্রতকর অবস্থায়। শিক্ষাবিদ ও সচেতন নাগরিকরা বলছেন, এতে যুবক সমাজে বাড়ছে নৈতিক অবক্ষয়। এ বিষয়ে সুজানগর থানা জানিয়েছে, পুলিশ শীঘ্রই অভিযান চালাবে। উপজেলা প্রশাসন থেকেও অশ্লীলতা, শব্দদূষণ ও অসামাজিক কর্মকাণ্ড বন্ধে নির্দেশনা জারি করা হবে। উপেক্ষা করলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।